One, we want, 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 we want. আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? জিতবে কারা? We want, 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 we want. আমরা কারা? আমরা কারা? জেলায় কে অফিসে? কে অফিসে? পুরুলিয়াতে, কোচবিহারে, মেদিনীপুরে, কলকাতাতে, তিলোত্তমায় জিতবে কারা? স্কুলে স্কুলে, জেলায় জেলায়, শহরেতে, গ্রামেতে, আসানসোলে, আসানসোলে, কিসের ঘরে, চকচড়িয়ায়, উত্তমপুরে, আসান দুর্গাপুরে। আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? জিতবে কারা? পাঁচ পাঁচবার প্রত্যেকটা তালা মারো, প্রত্যেকটা। মজা পেয়ে গেছে, যোগ্যদের সাথে ফুটবল খেলছে এরা। এটা ঠিক আছে দাদা, তোদের আছে। এইটাই ডিআই অফিসের তালা। না, এটা নতুন তালা, এটা নতুন তালা।
আমাদের।
আমরা কারা? মুখ দিয়ে, মুখ দিয়ে, হুঙ্কারে। আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? স্বচ্ছ কারা? স্বচ্ছ কারা? স্বচ্ছ কারা? আমরা কারা? We want justice. We want justice. We want justice. We want, we want justice. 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 যোগ্যদের স্যালারি বন্ধ করা চলছে না, চলবে না।
যোগ্যদের লিস্ট অবিলম্বে প্রকাশ করতে হবে, করতে হবে।
এ তালাটা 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 এ তালাটা দে, তালাটা দেখতে দাও। হ্যাঁ তালাটা তালাটা হ্যাঁ তালাটার কাঠি মারো, কাঠি মারো।
কিছু হবে না। আমাদের সংগ্রাম, আমাদের প্রতিবাদ, আমাদের কলরব,
এই দাদা সাইড করে, এই সাইড করে।
আমাদের বিক্ষোভ, আমাদের প্রতিবাদ, যোগ্যদের প্রতিবাদ। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। বলে করতে হবে। ইমেজ প্রকাশ তোমায় করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা কারা? যোগ্য যারা, লড়ছে কারা? যোগ্য যারা। আমরা আগেও দেখেছি যে ডিআই অফিস থেকে আমাদের পাঁচ পাঁচবার ভেরিফিকেশন।
আমরা অলরেডি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, ঠিক আছে। মুখ্যমন্ত্রী যে আশ্বাসটা দিয়েছেন সেটাতে আমরা খুব একটা ভরসা পাচ্ছি না, কারণ সেখানে তিনি যোগ্যদের সাথে সাথে অযোগ্যদেরও কথা বলেছেন, ঠিক আছে। আমরা যোগ্য শিক্ষা শিক্ষক এবং শিক্ষাকর্মীবৃন্দ যারা আছেন তারা আজকে আমাদের কর্মসূচি আছে ডিআই অফিসে, কিন্তু অলরেডি আমরা অবরোধ করব, ঠিক আছে। এটা আমাদের একটা অধিকার, যেহেতু আমরা যোগ্য আছি, আমাদের যোগ্যদের অধিকার আমাকে কেড়ে নিতে হবে, যা পরিস্থিতি আছে। আর সুপ্রিম কোর্ট যেহেতু আমাদের এই অর্ডারটা দিয়েছে, আমরা সর্বোচ্চ আদালতেও কিন্তু আমরা এটা রিভিউ পিটিশন করব, ঠিক আছে। আমাদের তরফ থেকে যতটা সম্ভব আমরা চাইছি, ঠিক আছে, জনমত গড়ে উঠুক, জনগণও জানুক যে যোগ্য কারা অযোগ্য কারা। যোগ্যরা যেহেতু টাকা দেয়নি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, সেজন্য যোগ্যরা কিন্তু এই লিস্টে থাকবে আর তারা নিজস্ব মর্যাদায় পুনর্বহাল হবে, এটাই আমরা কামনা করি আর এটাই আমাদের দাবি, একটাই দাবি।
দুদিন আগে তো দিদি আপনাকে আশ্বাস করেছেন, আশ্বাস দিচ্ছেন তো।
দেখুন, তিনি সুপ্রিমো হিসেবে, আমাদের জনগণের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি যেটা বলেছেন, তিনি নিজেদের নিজের দিক থেকে বলেছেন, কিন্তু আমাদের মর্মাহতের কারণ হচ্ছে তিনি যোগ্য অযোগ্য কথাটা যেটা বলছেন, যোগ্য তাদের হয়ে তিনি যখন বলছেন কেন অযোগ্যরা আসবে, অযোগ্যদের যদি বাদ দেওয়া হয় তাহলে তো সব সমস্যার সমাধান হয়ে যাবে, তাহলে তার কোনো কথা উঠবে না কে যোগ্য কে অযোগ্য। আজকে জনগণও জানে, সিবিআইও জানে যে কে অযোগ্য কে যোগ্য। তো যোগ্যরা যেহেতু যোগ্যতা সহতে এই চাকরিটা করেছে, ওই জন্য যোগ্যদের স্থান কিন্তু বজায় রাখতে হবে। কোনো পেমেন্ট কিন্তু বন্ধ করা চলবে না, স্যালারি বন্ধ করা চলবে না। সবারই বাচ্চা আছে, সবারই সংসার আছে। যখন একটা বয়সে সবাই চাকরি, সরকারি চাকরি পেয়ে একটা সংসার তৈরি করে, নতুন ঘর তৈরি করে, ঠিক আছে, বৃদ্ধ বাবা মাকে দেখছে, সেইটা একটা সুপ্রিম কোর্ট বিচার করলো না, বিচারের যোগ্য থাকা সত্ত্বেও সুপ্রিম কোর্ট সেটাকে অনীহা করে দিল। সুপ্রিম কোর্টের এই রায়টাকে কিন্তু আমরা মানছি না, ঠিক আছে। সুপ্রিম কোর্টের এই রায়টার বিরুদ্ধে আমরা রিভিউ পিটিশনে যাব, নিশ্চয়ই যাব। আর সেখান থেকে কিন্তু আমাদের বাঁচার রাস্তা মুখ্যমন্ত্রী সহ প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলছি এগিয়ে আসতে, তারা আমাদেরকে সাহায্য করবে। আমরা কিন্তু এই পরিস্থিতির শিকার হয়েছি একমাত্র অযোগ্যদের জন্য। অযোগ্য কিছুটা হলেও শমিত হয়েছে, কিন্তু পুরোপুরি হতে পারছি না, কারণ তিনি লাস্টে একটা কথা বলেছেন যে অযোগ্যরা।
মুখ্যমন্ত্রী আশ্বাস আপনারা।
ইনডোর স্টেডিয়ামে যে ঘটনাটা হয়েছে, যে তিনি বক্তব্য দিয়েছেন, সেটাতে আমরা পুরোপুরি আশ্বস্ত হতে পারছি না। ঠিক আছে, সেই আশ্বস্তটা কে দেবে? একমাত্র আইন। আইনি পথে আমাদের চাকরিটা বহাল রাখতে হবে। আমাদের কারোর আশ্বাসের ওপর আমরা কিন্তু চাকরিটা বহাল থাকবে না। আজকে আইন যদি বলে যে হ্যাঁ কাল থেকে তোমরা আর টার্মিনেশন অর্ডার দিয়ে দেয়, তখন আমরা কি করব? ঠিক আছে, এই আইনটাকে কিন্তু আমাদেরকে চেঞ্জ করতে হবে আমাদের প্রমাণ সাপেক্ষ, প্রমাণ দিয়ে যে আমরা যোগ্য, এরা একদম স্পেসিফিক বলে দিতে হবে এরা যোগ্য, এরা অযোগ্য। অযোগ্যদের যা শাস্তি, যেরকম শাস্তি যেমন চলছে সেরকম তদন্ত চালাতে পারেন, তাদেরকে কি করবেন না করবেন সেটা আইন ভেবে দেখবে। কিন্তু যোগ্যদের আইন কোথায়? যোগ্যরা যে এতদিন সাফার করছে, যেদিন থেকে রেজাল্ট পেয়েছে কেউ ভেঙে পড়েছে, কেউ বাড়ির বাইরে আছে, ঠিক আছে, তার বৃদ্ধ বাবা মা পর্যন্ত কাঁদছে। এ বয়সে একটা বাবা মা একটা সংসার যদি ভেঙে যায়, কে দায়িত্ব নেবে? কার দায়িত্ব? মুখ্যমন্ত্রীর দায়িত্ব, প্রধানমন্ত্রীর দায়িত্ব, কার দায়িত্ব? এটা তো সবারই দায়িত্ব, প্রত্যেকটা রাজনৈতিক দল কেন, মানুষের দায়িত্ব।
তা আপনারা কি তাহলে স্কুলে যাচ্ছেন?
স্কুলে আমরা যাচ্ছি না, স্কুলে আমরা যাচ্ছি না, স্কুলে যাচ্ছি না কারণ একটাই, যে আমাদেরকে সসম্মানে যখন ফিরিয়ে দেবে আমরা আবার স্কুল করতে চাই। আমাদের এই রাস্তাঘাটে আমাদের চলার পক্ষ নয়। আমরা এই রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছি একমাত্র কার জন্য? দায়ীটা কে? আমরা কি রাস্তাতে ঘোরার যোগ্য? এখন তো স্কুলে যাওয়ার যোগ্য, পরীক্ষা চলছে, স্কুলের এতগুলো স্কিম আছে, সেইগুলো চলছে, ঠিক আছে, সেগুলো কে করবে? স্কুলগুলো তো তালা বন্ধ হয়ে যাবে কিছুদিন পর। এইটা আমরা জানাতে চাই যে আমরা যোগ্য, আমাদেরকে কিন্তু চাকরিতে বহাল রাখতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত মাঝি, আমি কুলটি গার্লস হাই স্কুলের নন টিচিং স্টাফ।
যে আজকে আপনারা তো আন্দোলন নাম নেমেছেন এবং দেখা যাচ্ছে আজকে দুপুর দুটোর সময় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কাছে আপনাদের হয়ে একটা চিঠি নিয়ে যাচ্ছেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি। আপনারা কি কতটা আশান্বিত এটাতে?
দেখুন, আজকের প্রথম কথা আপনি যেটা বললেন, আমরা আন্দোলনে নামতে কিন্তু বাধ্য হয়েছি। আমরা নিজের ইচ্ছায় এই রোদে গরমের মধ্যে কিন্তু আন্দোলনে নামার আমাদের কথা নয়। আজকে আমাদের বিদ্যালয়ে পরীক্ষা চলছে, আজকে সেখানে আমাদের পরীক্ষা গার্ড দেওয়ার কথা, তাদের খাতাগুলো চেক করার কথা, বাচ্চাদেরকে সেই পরীক্ষাতে হেল্প করার কথা, তার জায়গাতে আমাদেরকে এখানে রাস্তায় নামতে আমাদেরকে বাধ্য করেছে কিছু দুর্নীতিবাজ লোকেরা, কিছু দুর্নীতিবাজ মন্ত্রিসভা। আমরা বিনা অপরাধে, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, সতেরো দফা দোষের অভিযোগ তোলা হয়েছে দুর্নীতির জন্য, সেই অভিযোগের কোনোটাই কিন্তু আমাদের নাম নেই, কোনো রকম অ্যালিগেশন নেই, তা সত্ত্বেও আমাদেরকে চাকরি বাতিল করেছে একবার কলকাতা ডিভিশন বেঞ্চ হাইকোর্টের, একবার সুপ্রিম কোর্ট। সেই ক্ষেত্রে কিন্তু আমরা সম্পূর্ণ আজ পথে বসে গেছি। আমরা কাল থেকে কি খাবো জানি না, বৃদ্ধ বাবা মার ট্রিটমেন্ট কী করে বড় করাবো জানি না, বাচ্চাকে কি খাওয়াবো আমরা জানি না, আমাদের পেটের ভাতটুকু পরের দিন থেকে জুটবে কিনা জানি না। আমরা বাধ্য হয়েছি আজকে রাস্তায় নামতে। শিক্ষকদের আজকে পেন চাক রাস্তা ধরার কথা, রাস্তায় নামিয়েছে আমাদেরকে তার জায়গাতে আজকে। আর দ্বিতীয় কথা বলছেন আমাদের জন্য কাউ কেউ হয়তো গেছেন, জানি না তিনি আমাদের জন্য কতটুকু মানব দরদি। আমরা কিন্তু সমস্ত যা দল, সমস্ত সংগঠন, সমস্ত কিছুর ঊর্ধ্বে আমরা হচ্ছে যোগ্য প্রার্থী, যোগ্য শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, সেই যোগ্য শিক্ষক শিক্ষিকারা আজকে আমরা কিন্তু বঞ্চিত হয়েছি নিজেদের অধিকার থেকে। কিছু দুর্নীতিদের জন্য, দুর্নীতিবাজদের জন্য আজকে আমাদেরকে তাদের অপরাধের সাজা মাথায় নিয়ে ঘুরতে হচ্ছে, সেটা চরম লজ্জাজনক। আর আজকে যারা বলছেন আমাদের সঙ্গে আছে, তারা সত্যি আজকে প্রমাণ করে দেখাক আমাদেরকে নিয়ে সবাই রাজনীতি করেছে। প্রতিটা দল বলুন, আজকে সিপিএম বলুন, বিজেপি বলুন, বর্তমান শাসক দল বলুন, কোন দলটি নেই যারা আমাদের জন্য রাজনীতি করেনি। প্রত্যেকে কিন্তু আমাদেরকে নিয়ে একদম রাজনীতি করে আমাদেরকে নিয়ে খেলেছে। তার প্রমাণ আপনারা পেয়েছেন, প্রমাণ তার আদালত কক্ষে পাওয়া গেছে, প্রমাণ আজকে কিন্তু সর্বক্ষেত্রে সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে সব জায়গাতে পাওয়া গেছে। যদি সত্যি তাদের এখনও পর্যন্ত আমাদেরকে মানে আন্তরিকভাবে সহায়তা করার ইচ্ছে থাকে, সদর্থক ইচ্ছে থাকে, আমরা আহ্বান জানাচ্ছি প্রত্যেককে, প্রত্যেক সংবিধান, কোনো বিশিষ্ট দল নয়, কোনো রাজনৈতিক পার্টি নয়, কিচ্ছু না, সমস্তকে যে আমরা এই যে চূড়ান্ত দুর্নীতি অন্যায় আজকে আমাদের সঙ্গে হয়েছে, কাল যে অন্য কারোর সঙ্গে ঘটবে না, আপনাদের সঙ্গেই ঘটবে না, তার কোনো গ্যারেন্টি আছে? নেই। আপনারা নির্বিশেষে দলমত নির্বিশেষে প্রত্যেকে সংগঠন নির্বিশেষে প্রত্যেকে কিন্তু ঝাঁপিয়ে পড়ুন আজকে এই দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে ন্যায় বিচার পাওয়ানোর জন্যে। আজকে যদি আমরা বঞ্চিত হই, বিদ্যালয়ে না যাই, আজকে বিদ্যালয়গুলো কিন্তু বন্ধ হয়ে যাবে, ছাত্রছাত্রীরা তাদের যে পরি মানে পড়াশোনার যে সুযোগ সেখান থেকে বঞ্চিত হবে। শহরাঞ্চলের ছাত্রছাত্রীরা কথা ভাবছেন, গ্রামাঞ্চলে ভাবুন, সমস্তটাই কিন্তু সরকারি স্কুলের ওপরে নির্ভরশীল তারা, সমগ্র শিক্ষা ব্যবস্থা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তাই আমরাই হচ্ছি শিক্ষক শিক্ষিকারা হচ্ছে সমাজ গড়ার ভবিষ্যৎ। আজকে যাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ বলুন, উল্লেখ যাদের যাদের যারা আজকে আমাদের জন্য, যাদেরকে আমরা তৈরি করেছি, ভবিষ্যতে আর কি তাদের ছেলেমেয়েরা যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক হতে পারবেন, কারা তৈরি করবে? এটা কাদের দোষে হলো? আমাদের সরকার পক্ষ। আজকে সরকার পক্ষের অঙ্গুলি লেহন না থাকলে কোনো মন্ত্রীর ক্ষমতা নেই সেই পক্ষের মন্ত্রীর যে তারা এত বড় একটা দুর্নীতি করবে। এবং কালকে আপনারা সবাই জানেন, কালকে গতকাল সুপ্রিম কোর্টে যে কেসটি ছিল ক্যাবিনেটের বিরুদ্ধে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের জন্য, সেই যারা সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশন করলো দুর্নীতি করার জন্য, তাদের মন্ত্রিসভা রক্ষা পেয়ে গেল। সিবিআই তদন্ত নির্দেশ হলো না তাদের বিরুদ্ধে, কিন্তু সেই সিবিআই এর নির্দেশ কাদের উপরে এসে পড়লো? খারাপ আমাদের যোগ্যদের উপরে, যারা সুপার নিউমেরিক পোস্টে নিয়োগ হয়েছিলেন। কারা নিয়োগ করেছিল? আমরা ক্যান্ডিডেটরা যারা পরীক্ষা দিয়েছি, আমাদেরকে যারা নিয়োগ করেছিল তারাই তো দুর্নীতিবাজ, তাদেরকে কালকে ছাড়পত্র দেওয়া হয়ে গেল। এটা যদি আমাদের সরকারের এটা যদি দুর্নীতি না হয় তাহলে আর কার দুর্নীতি? সেই সরকার তার মন্ত্রিসভাকে বাঁচালো। প্রত্যেকের কাছে কিন্তু জলের মধ্যে স্পষ্ট। আজকে আমরা রাস্তায় নেমেছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রূপা কর্মকার।
ডিআই অফিসে তালা মারলেন নাকি আপনারা?
আজকে আজকে একদম ডি অফিসে তালা মেরেছে মুখ্যমন্ত্রী আর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসেছেন। এই স্টেডিয়ামে এসেছিলেন নাকি আমাদেরকে সাহায্য করার জন্য, আমাদেরকে তিনি গলা উঁচু করে বলেছেন যোগ্যতার সঙ্গে আছেন, কিন্তু তিনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছেন।
উনি আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে।
কি করে তার প্রমাণ আপনারা দেখবেন লাইভগুলোতে। উনি বলছেন আমরা এখন যোগ্যদেরকে দেখছি, যোগ্যদের জন্য করছি, পরে অযোগ্যদের কথাটা ভাববো।
কোন ধরনের মুখ্যমন্ত্রী তিনি? লজ্জা লাগে না তার? এখনো তিনি অযোগ্যদের পাশে আছেন। তিনি কাকে ডাকছেন? ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে ডেকেছেন ইন্দোর স্টেডিয়ামে। ছাব্বিশ হাজারের মধ্যে কারা রয়েছে? ছ হাজার ওই যে দুর্নীতি পরায়ণ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা রয়েছেন। কেন ছাব্বিশ হাজারকে ডেকেছেন? লজ্জা লাগে না মুখ্যমন্ত্রীর? এখনো তিনি মুখ দেখাতে পাচ্ছেন যে তিনি পরিষ্কার দিনের আলোর মতো সবাইকে সামনে যে তিনি তাকে তাদেরকে সাহায্য করছেন। এখনো তাকে মিরর ইমেজ দেখাতে হবে। তার দুর্নীতির দায় আমরা নেব না। মিরর ইমেজ তাকে প্রকাশ করতে হবে, কোর্টে প্রডিউস করতে হবে এফিডেভিট দিয়ে মিরর ইমেজ।